কয়েকদিন আগেই Mohun Bagan সভাপতির পদ থেকে পদত্যাগপত্র পাঠিয়েছিলেন সভাপতি Tutu Bose এবং তারপর গত পরশু নিজের বাসভবনে একটা বিস্ফোরণ অভিযোগ তিনি করেছিলেন Mohun Bagan সচিব দেবাশিস দত্তর বিরুদ্ধে। এবং আজকে ক্লাবের তরফ থেকে একটা যেহেতু প্রেস কনফারেন্স কর্মসমিতির বৈঠক ছিল, তার সেই রেজিগনেশনটা গ্রহণ করা হবে কিনা সেই নিয়ে একটা এমার্জেন্সি মিটিং ডাকা হয়েছিল। তবে এমার্জেন্সি মিটিংয়ে কর্মসমিতির যারা, তারা কিন্তু কোনো চূড়ান্ত সিদ্ধান্তে আসতে পারেনি যে আদৌ গৃহীত করা হবে কি না বা কিছু, এবং শেষ পর্যন্ত মুলতুবি করা হয় সভা এবং আগামী সপ্তাহে আরও একটি সভা ডাকা হবে এবং সেখানে কিন্তু এ বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। আর গত পরশু বিদায়ী সভাপতি Tutu Bose যেসব অভিযোগ করেছিলেন তার প্রত্যুত্তরে Mohun Bagan সচিব দেবাশিস দত্তের একটাই উত্তর, মুচকি হাসি। হ্যাঁ, এর বেশি তিনি Mohun Bagan এর চেয়ারে বসে কিন্তু কোনো রকম জবাব দিতে চায়নি। সাংবাদিকরা তাকে অনেক রকম প্রশ্ন করেছিল, তবে তিনি কিন্তু শুধুমাত্র হেসেই তাদের প্রশ্নের কোনো উত্তর দিতে চাননি। তিনি বলেছেন যদি তিনি মনে করেন এরপর Mohun Bagan ক্লাবের চেয়ারে বসে নয় বরং বাইরে কোথাও এর উত্তর দেওয়ার প্রয়োজন মনে করলে দেবেন, তবে ক্লাবের চেয়ারে সচিবের চেয়ারে বসে কিন্তু তার উত্তর দেবে না। কি বললেন আজকে Mohun Bagan সচিব Debasish Dutta, চলুন সেটাই শুনে নেওয়া যাক।
From our president Shri Swapan Sadhan Bose, সেই নিয়ে আজকে আমরা একটা এমার্জেন্সি মিটিং করি। উনি একটি পদত্যাগপত্র অনুরোধ করেছিলেন এক্সিকিউটিভ কমিটিকে গৃহীত করার জন্যে, তো সেইটা আসে আমাদের, কিন্তু অনেকক্ষণ আমাদের আলোচনা চলে এবং কেউই এতটাই বিভক্ত আমাদের কমিটি সিদ্ধান্ত নেওয়ার জন্য যে নানা রকমের মতামত কমিটি মিটিংয়ে উঠে আসে, নানা রকমের বক্তব্য উঠে আসে এবং সেই কারণে আমরা এই সিদ্ধান্ত আজকে নিতে পারিনি। আমরা মুলতবি রাখি মিটিং। আমরা সামনের সপ্তাহে আবার এক্সিকিউটিভ কমিটি মিটিং ডাকছি, সেই মিটিংয়ে আমরা সিদ্ধান্ত নেব এই চিঠির ব্যাপারে, ওনার পদত্যাগের ব্যাপারে। এটাই আজকের মিটিংয়ে আমাদের সিদ্ধান্ত হয়েছে। দিয়েছেন, আমি ক্লাবের প্ল্যাটফর্মে বসে ওর সম্বন্ধে কোনো বক্তব্য রাখতে পারি না, ঠিক আছে? উনি পাঠিয়েছেন, সেটা ওনার ব্যাপার, আমার তো নয়। না, আমি নিশ্চয়ই একদিন না একদিনের প্রেস কনফারেন্স করব, not from the club. ক্লাবে আজকে আমি সচিব হয়ে বসে আছি, এইখান থেকে আমি কোনো বক্তব্য রাখতে পারি না। তো সেই জন্য যদি কোনোদিন আমি মনে করি যে উত্তরগুলো দেওয়া উচিত, তাহলে নিশ্চয়ই আমি কোনো না কোনো জায়গা থেকে দেব।
সচিব হিসাবেই সেখানে উনি বলেছেন যে আপনি ওনার পরিবারে বিভাজন ঘটাচ্ছেন, এ তো ভয়ঙ্কর অভিযোগ।
উত্তর দেব সময় মতো।
প্রসিডিওর
পদাধিকারীরা পরস্পরের মধ্যে কাদা ছোড়াছুড়ি করছেন, দোষারোপ করছেন, এটা তো সচিব হিসেবেও আপনাকে নিশ্চয়ই হার্ট করে।
সময় মতো উত্তর দেব।
বলছি, ইলেকশন প্রসিডিওরে যে ভোট মানে অসীম রায়ের সঙ্গে আপনার তো ন্যাচারালি আলোচনা হয়, কথা হয়, তাতে কি উনি কি কোনো মানে কোনো প্রস্তাবিত জায়গা থেকে বলেছেন কখন ইলেকশনটা হতে পারে বা আপনারা কখন চাইছেন, সেরকম কোনো কিছু জায়গায় পৌঁছেছেন আপনারা
কি বুঝতে পারলাম না প্রশ্ন।
ইলেকশনে?
না, আমাদের কোনো ইন্টারেস্ট নেই। উনি ওনার প্রসিডিওরাল ফরম্যাটে কাজ করবেন, সেখানে আমরা কেন জানতে যাবো? ওনার কাজে আমরা কেন হস্তক্ষেপ করব? উনি যখন একটার পর একটা, যেমন 29 তারিখ উনি এ করেছেন, এরপরে আমাদের প্রিলিমিনারি ভোটার লিস্ট করবে, প্রিলিমিনারি ভোটার লিস্ট টাঙানো হবে, সেইটা মেম্বার আসবে, দেখবে, চেক করবে যে তাদের নাম আছে কিনা, তারপরে ফাইনাল ভোটার লিস্ট ছাপানো হবে, ফাইনাল ভোটার লিস্টের পরে নমিনেশন পেপার ছাপানো হবে, নমিনেশন পেপার বিক্রি, যে প্রসিডিওর লেট ডাউন আছে সে প্রসিডিওর ফলো করছে, সেখানে আমাদের এইভাবে তো প্রশ্ন করাটা ঠিক নয় না। কেউ একটা অত বড় সম্মানীয় ব্যক্তি, খুব ভালো কাজ হচ্ছে, সেখানে কেন আমরা হস্তক্ষেপ করব?
না, আপনার কোনো সাজেশন আছে?
না না, আমার কোনো সাজেশন নেই। উনি ভালো কাজ করেন, উনি আগেও ইলেকশন করেছেন আমাদের, সেখানে আমি কে ওনাকে সাজেশন দিতে যাবো? খুব ভালো কাজ করছেন।
কিছুদিন আগে আপনি বলেছিলেন যে 50 বছর যারা সদস্য রয়েছে তাদের, না, সেটা কিন্তু তাদের পক্ষ থেকে যারা আজকে বলছে তাদের পক্ষ থেকে অ্যাপিল করা হয়েছিল কমিটির কাছে, নির্বাচন কমিটির কাছে এটা স্থগিত রাখা হোক।
হ্যাঁ, সেটা তো হয়নি, সেটা তো একবার বলে দিয়েছি।
সেক্ষেত্রে আজকে পদত্যাগপত্রটাকে সেইভাবে কি স্থগিত রাখার ভাবনা রয়েছে?
না না, ওসব আমি এর মধ্যে আমার যা কমিটি সিদ্ধান্ত নিয়েছে, আমি তো কি, আমি খালি মুখপাত্র। আমি যে আপনাদের এখানে বসেছি একজন মুখপাত্র, আমি তো সিদ্ধান্ত নেওয়ার কেউ নয়। সিদ্ধান্ত কমিটি নিয়েছে এবং কমিটির সিদ্ধান্ত নিয়ে এই মিটিংয়ে ওই রেজিগনেশনটা সম্বন্ধে কোনো সিদ্ধান্ত নিয়ে উঠতে পারেনি, তাই জন্য মিটিং মুলতবি রাখা হয়েছে। পরের মিটিংয়ে আবার এটাকে এজেন্ডায় নিয়ে এসে এবং সেটা রেগুলার মিটিং হবে।
প্রেসিডেন্ট বলেছেন যে যদি সমঝোতা হয়ও নির্বাচনের পরে সমঝোতা হবে। আপনার কি মনে হয় যে নির্বাচনের আগে সমঝোতা হতে পারে?
আপনি যত 100, আপনি 100 নয় 500 যদি প্রশ্ন করেন ওই দিনের প্রেস কনফারেন্স নিয়ে, আমার উত্তর হচ্ছে একটি মুচকি হাসি। ধন্যবাদ।